হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমি আজকে একটা নতুন নতুন বলতে আমি তাদেরকে নিয়ে কোনোদিন কন্ট্রোভার্সি করিনি, কারণ প্রথম যদি কাউকে দেখে আমি ইন্সপায়ার হই তাহলে হচ্ছে এই চ্যানেল। প্রথম আমি এই চ্যানেলকে প্রতিদিন রাত্রি 9টার সময় এই কি ক্লাউড নাইন তাকে নিয়ে আমি ভিডিও মানে তাদের ভিডিও রেগুলার দেখতাম। 9টা বাজলো না কেন তারপরে তার সেটা দেখতাম। আর তখন স্কুল ছেলেপেলে ছিল না, সেহেতু ধরো 9টা 9:30টার মধ্যেই শুয়ে পড়তাম, তো ওটা দেখতাম। আস্তে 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 সেই চ্যানেলটা কিন্তু আমি যেহেতু চ্যানেল খুলি, তারপরে ধরো তারা যারা আমাদের কন্টেন্ট না না তাদের মানে ভালোবাসার মানুষ, তারা আমাদের কাছ থেকে আস্তে আস্তে সরে যায়। যারা আমাদের কন্টেন্ট তাদেরকে আমরা ডেলি দেখি যে না এরা তো ভুল করে, এদেরকে মানে প্রতি পদে মিথ্যা কথা বলো, ভুল বলো, এইগুলো আমরা তুলে ধরি। সেহেতু তাদেরকে নিয়ে আমি কোনোদিন ভিডিও করিনি, না করিনি মনে হচ্ছে না, একটা করেছিলাম ঠিক মনে পড়ছে না, তবে মনে হয় করিনি। তো যাই হোক, বাবাই আর মামুন দুটো মিষ্টি সম্পর্ক তাদের। মামন হচ্ছে দুই বোন, মা বোন আর বাবা এক জায়গায় থাকে, আর মামন ছোট থেকেই মামার বাড়ি মানুষ। মামা মানে মামা আর মামন দুজন বন্ধুর মতো বড় হয়েছে দিদার কোলে। আর মামাকে নেদে করেই ডাকে এখনও, মামাকে নেদে করেই ডাকে। কখন ডাকে? যখন মামাকে বন্ধু হিসেবে দেখে মানুষ, তখনই কিন্তু মামাকে নেদে করে ডাকে। এই মামনও কিন্তু মামাকে এখন পর্যন্ত নেদে করে ডাকে। আর মামির সঙ্গে বন্ডিংটা খুব ভালো। আর তাদের একটা মানে দুই ভাই আছে মামার ঘরে, একটা হচ্ছে রসগোল্লা, বড়টার নাম আমার মনে পড়ছে না, ছোটোটার নাম রসগোল্লা। তো ওকে খুব চটকা ই করে, যাই হোক যার সঙ্গে সঙ্গে জিনিস দেওয়া ই করা। তো এর থেকে কিছু ও এর আগেও রোস্টের মুখে পড়েছে যে কেন তুমি মামার বাড়ি মানুষ হয়েছো, বোনকে মানুষ করতে পেরেছে, কেন তোমাকে মানুষ করেনি। আচ্ছা হ্যাঁ, এই কথার অনুযায়ী মনে পড়লো মামনের কথা একদিন আমি তুলেছিলাম, যেটা হচ্ছে সৌমালির ভিডিও করতে গিয়ে যে দেখো মামনও কিন্তু মামার বাড়িতে মানুষ, কিন্তু মা বাবাকে এত ভালোবাসে, এত সম্মান দেয়, বা কোনো দিন বলেনি কেন আমার মা বাবা আমাকে দিদার বাড়িতে রেখে মানুষ করেছে। তার মনে হয়েছে যে আমরা পিঠাপিঠি দুই ভাই বোন ছিলাম, মানুষ করা খুব মায়ের পক্ষে টাফ হতো, সেহেতু দিদার বাড়িতে একটা মানুষ হয়েছে বলতে মামন, আর মামনের বোন হয়েছে মায়ের কাছে মানুষ।
এখনও বিয়ে দেওয়া থেকে শুরু করে সব কিছু কিন্তু মামার বাড়ি পালন করে, এমনকি ষষ্ঠী, ভাইফোঁটা সব মামার বাড়ি পালন করে। ও কিন্তু বাবার বাড়ি খুব কম যায়, বছরে বোধহয় একবার যায় কিনা তাও সন্দেহ। মামার বাড়িতেই বরং মা চলে আসে, তারপরে মামন যায়, ওখানে খাওয়া দাওয়া হয়, আবার যে যার মতো ফেরত আসে। এইরকম হচ্ছে তাদের জীবন। আমি দেখতাম মামনের একটা ননদ আছে, সে মানে আর্থিক দিক দিয়ে সচ্ছল না, মানে চলে যায় এরকম। তো মামনের সাথে বন্ডিংটাও ভালো আছে, রান্নাটা খুব মানে কি বলবো, গ্রাম্য রান্নাটা করে মামন। আর এ বাবা, মামন আর বাবাই দুজনে কিন্তু খেতে খুব ভালোবাসে। তো অফিস থেকে আসার সময় বেশিরভাগই কিন্তু মামন ঢুকে পড়তো, খাওয়া দাওয়া করে চলে আসতো, বা টিফিনে করে পাঠিয়ে দিত যে ভাই, ভাইয়ের বউ মাছের মাথা দিয়ে ডাল, তারপরে কচুর শাক, তারপরে এইরকম কিছু রান্নাগুলো মামন খুব ভালোবাসতো। তো মামনকে দেখলে আমার নিজের কাকুর মেয়ের কথা বেশি মনে পড়ে, অনেকটা দেখতে মানে মামনের মতো। আমি কিন্তু আমার ছেলেকে বলি যে দেখ মনির মতো দেখতে, আমার মানে কাকুর মেয়েকে আমার ছেলে মণি বলে, তো মাসি মণি সেটাকেই মণি করে দিয়েছে। তো যাই হোক, মণির মতো দেখতে। তো সেখান থেকে সেই মানে এত কথা কেন বলছি, এত কথা বলার কারণ হচ্ছে প্রিয় মানুষের যখন সংসারটা কোনোভাবে টালমাটাল হয় না, তো তখন আমাদের খারাপ লাগে। খারাপ খারাপ লাগে এইটুকুই, কিন্তু আমরা তাদেরকে কোনো হেল্প করতে পারি না। তাদের ভেতরে যদি অশান্তি হয়, তাদের আমাদের বোঝানোরও ক্ষমতা নেই, মানে বোঝানোর। কারণ হচ্ছে আমরা ছোটোখাটো চুনাফুটি ভিউয়ার্স, এখন হয়েছি সহ ক্রিয়েটার, কিন্তু তবুও বলবো আমরা ভিউয়ার্স। অনেক দিন হলো, মানে আমি কবে থেকে তাদের ভিডিও বন্ধ করি, যখন একটা কলকাতায় পৈতৃক বাড়িতে গিয়েছিল বন্ধু বান্ধবের সঙ্গে, তারপরে 2 দিন ওখানে থাকে, ওই পর্যন্ত আমি দেখেছিলাম। তারপরে কিন্তু আমার আর দেখা হয় না চ্যানেলটা, যেহেতু এইদিকে কন্ট্রোভার্সি করলে কি বলতো মাথায় ওই ক্যাং ক্যাচাল ক্যাং ক্যাচাল লেগে থাকে, সে ভালো জিনিসটাকে না আমরা ভুলেই গেছি। যেমন সৌমালি আর এই ক্লাউড নাইন, এই দুটো চ্যানেল ছিল আমার সব থেকে ফেভারেট, সব থেকে। আর রান্নার হচ্ছে পপি কিচেন, এই তিনটে আমি দেখতাম। আরেকটা হচ্ছে তোমার নামটা ঠিক মনে পড়ছে না, my village lifestyle এরকম কিছু একটা হবে, মাই ভিলেজকে একটা মেয়ে ছিল, যাই হোক ওদের চ্যানেলটা দেখতাম। তবে ওদের চ্যানেলটা দেখি আর না দেখি, রান্নার যদি কোনো প্রবলেমে পড়তাম পপি কিচেন দেখতাম। আর তোমার এই দুটো চ্যানেল আমার একদম বাঁধা ধরা ছিল।
এখন তাদের কিছু একটা নিয়ে সমস্যা হচ্ছে। বাবাই যে চ্যানেল খুলেছে সেটা কিন্তু জানতাম না, আমি কয়েকদিন আগে জানলাম বাবা একটা চ্যানেল আছে। বা আজকে আমার সকালবেলায় আমি ভিডিওটা করছি 10টা বাজে এখন, আমি সকালে চা খেতে খেতে দেখলাম সাজেশানে চলে এলো বাবাইয়ের চ্যানেলটা, দেখলাম। তো চা খেতে খেতে বাবাই যে লাস্ট ভিডিওটা করেছে একদিন আগে সেটাও দেখলাম। তো দেখে বাবাই মানে দার বাবাই দা বলছি কারণ সম্মান দিয়ে কথা বলার জন্য, আর বাবাই যদি বলি ছোট বড় মানে হয় ছোট হবে না হলে সমবয়সী হবে, এরকম একটা হবে, যাই হোক বড় হবে না। তো যাই হোক তাদের চ্যানেলটা দেখলাম। তো বউ জব করে প্রথম থেকে, বাবাই জব করে প্রথম থেকে, চ্যানেলটা ক্রিয়েট করে কিন্তু মামুন বিয়ের আগে থেকেই একটা ভিডিও ছাড়ে, সেটা ভাইরাল হয়, সেটা হচ্ছে বিয়ের ভিডিও ওদের। আর এডিটিং করতে পারতো না মামুন, মামুনের বন্ধুদেরকে দিয়ে এডিটিং করিয়েছিল। তারপরে যখন ওই ভিডিওটা রেসপন্স পায় তখন কিন্তু মামুন একটা জোর পেল যে না আমার ভিডিওটা প্রত্যেকে দেখছে। একটা হয় না যে চ্যানেল গ্রো করলে আপনা আপনি চলে আসে যে আমাকে ভিডিও ছাড়তে হবে, আমার চ্যানেল গ্রো করছে, আমার চ্যানেল দেখার জন্য মানুষ বসে আছে, সেরকম কিন্তু মামুনের আস্তে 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 চ্যানেলটা চালাতে থাকে। মাঝে মামুন বন্ধ করে দেয়, এই চ্যানেলটা চালাতে গিয়ে তার জবটা বন্ধ করে দেয়, মানে জব, চ্যানেল আর তোমার ব্লগ, এই তিনটে নিয়ে ও টালমাটাল হচ্ছিল। তখন বাবাই চাকরি করতো কিন্তু মামুন ছেড়ে দেয়। তারপরে ওর একটা ভেতর থেকে আসে যে আমি সারাদিন বসে কি করব, না আমি যতটা পারি আমি আবারও জবের ভেতর ঢুকি। তারপরে আস্তে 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 ও আবার জবের ইগুলো ফলো করে, যাই হোক জবটা পেয়ে যায়। আর ও সব থেকে মানে কি বলবো জলি হয়ে থাকতে ভালোবাসে, সবসময় হাসি খুশি, খাওয়া দাওয়া এ করা ও করা খুব ভালোবাসে। এই নিয়ে অনেকে অনেক কথা বলেছে। মামুন শর্ট প্যান্ট পরতো, এই নিয়েও একবার প্রচুর রোস্টের মুখে পড়েছে, কেন শর্ট প্যান্ট পরে। তখন ও বলেছিল দেখো আমার হাজব্যান্ড এতে কিছু বলে না, আমি কমফোর্টেবল ফিল করি, সুতরাং আমার ব্লগ দেখো আমি কি ড্রেস পরছি, আমাকে যদি এইভাবে দেখো আমি কিন্তু ব্লগ আর করতে পারবো না। এই একটা রোস্টের মুখে পড়েছিল। আর পড়েছিল কেন তুমি তোমার মামার বাড়ি মানুষ হয়েছো, এই দুটো। তো ও ভালোভাবে বুঝিয়ে দিয়েছিল। যাই হোক তারপর থেকে আর মানুষ বলেনি যে দেখো আমি এটা পরবো, তোমাদের ভালো লাগুক না লাগুক সেটা তোমাদের ব্যাপার, কারণ আমি এতে কমফোর্টেবল ফিল করি। আর আমার হাজব্যান্ড যেহেতু কিছু বলে না সেহেতু আর কিছু কারো বলারই নেই।
আজকে বাবা এর ভিডিওতে দেখলাম প্রচুর লোকে নাকি বলেছে যে তোমাদের সম্পর্কটা কেন এরকম হলো, তোমরা কি পরকীয়াতে লিপ্ত হয়েছো, তোমরা কি তুমি মামনকে এরকম করেছো, তুমি কখনো ভালো থাকতে পারবে না। সেই কথার উত্তর কি দিল বাবাই? আমার কিন্তু কথাগুলো দেখো বাবাই, তুমি যদি ভিডিওটা দেখো, আমি জানি না দেখবে কি না, তবুও বলছি, কারণ দেখবে কি না বলার কারণ অনেক সময় যায় না, অনেক সময় তাদের কাছে এই কথাগুলো যায় না। তো কেন বলছি, তুমি যে কথাগুলো বললে সে কথাগুলো প্রথম থেকে দেখেছি তো মামনকে, তুমি প্রচণ্ড ল্যাদ খেয়ে থাকতে ভালোবাসো, ঠিক আছে? জলটা দিলে তুমি জলটা খেতে, না দিলে তুমি না খেতে, সব জিনিস কিন্তু মামন রেডি করে রাখতো। আর মামন খুব ঝরঝরে মেয়ে, বলতে ঘর বাড়ি একদম টিপটপ। আর ও যখন তোমার রুম শেয়ার ভিডিওটা করেছিল, রুম ট্যুর হোম ট্যুর, তখন কিন্তু দেখিয়েছিল ওর কালেকশান ঘরের। আর তারপরেও কিন্তু ও শাড়ির বিজনেস করতো সেই সময়, মানে ওই যে বললাম সব কিছু টালমাটাল হয়ে গেছিলো ওর কাছে, তো সেই সোর্সে চাকরিটা ছেড়ে দেয়, আর শাড়ি বিজনেসটাও আস্তে আস্তে ছেড়ে দেয়, কারণ পারছিল না ও। এখন করে কিনা আমি জানি না। এইদিকে ধরো আমি 1-1.5 বছর তাদের কোনো ভিডিও দেখিনি, সুতরাং আমি তাদেরকে এই 1-1.5 বছরে কিছু বলতে পারবো না, আমি আগের কথা বললাম এগুলো। আর এখনকার যেটা দেখলাম তো সেটা বলছে যে না, আমার দোষেই সংসারটা ভাঙছে, আমি মানে আমি কেউ কিছু বললে মনের ভিতর বেশি নিয়ে নিই, আমি মুখের পরে জবাব দিতে ভালোবাসি। তারপরে আমার বাড়ি আছে কিন্তু কিছু করছি না, দোকান আছে কিন্তু কিছু করছি না। আমার যতটা শুনে মনে হলো মামন যেহেতু ক্যাফে একটা খুলছে, সেহেতু আমার মনে হলো বাবাইকে হয় ক্যাফের দিকে ঢুকতে বলছে, আর না হলে তোমার বাবাইকে তোমার ওই যে দোকানটা আছে সেটা মনে হয় কিছু করতে বলছে। আমি বলবো যে তোমার যদি সময় থাকে অবশ্যই, কারণ হচ্ছে এখন হচ্ছে কামানোর সময়, তুমি যত পারবে লুফে নাও, যত পারবে লুফে নাও। আজ ওয়াইটি আছে, তোমাদের ফেস ভ্যালু আছে, তোমাদের দেখছে, তোমাদের ই করছে, ঠিক আছে, কিন্তু জব থেকে তোমরা যে এই বাড়িটা, যে বাড়িটা নতুন তোমরা বলছিলে যে ফ্ল্যাট নিব, ফ্ল্যাট নিব, পুরনো যে বাড়িটা সেটা ভেঙে যে বাড়িটা হবে সেখানে ফ্ল্যাট নিব, এইসব বলছিলে, অনেক দিনের কথাগুলো কিন্তু আমি বলছি। তো সেখান থেকে একটা তো খরচ আছেই।
আর এটা বুঝি না, তুমি কথাটা বলেছো, যারা বলে যে বাচ্চা নিচ্ছে না, বাচ্চা নিচ্ছে না, এইসব নিয়েই ঝামেলা হচ্ছে। অবশ্যই তোমরা যদি এই বয়সে বাচ্চাটা না নিয়ে নাও, এরপরে কি বলতো, বাচ্চাটা নেওয়ার পর 1-1.5 বছর একটু নিজেদের সময় দিতে হয় বাচ্চার প্রতি। তারপরে কি বাচ্চাটা বড় হয়ে গেলে তারপরে টিউশন দাও নিজেরা, যেমন হচ্ছে ইনস্টা আউট, মানে বাচ্চাটা বড় হয়ে যাচ্ছে, বাচ্চাটাকে নিয়েও ঘুরছে, বাচ্চাটাকে নিয়েও ব্লগ করছে, বাচ্চাটাকে নিয়েও মানে তারা ক্যাফে খুলেছে, তারা শাড়ির বুটিক খুলেছে, তারপরে এটা ওটা করছে, কিন্তু বাচ্চাটাকে নিয়েই করছে। একটা সময় থাকে সব কিছুর, সময়ের যদি চলে যায় না, সে জিনিসটা আর খুঁজে পাওয়া যায় না। একটা অবশ্যই তোমাদের যে ধরো বয়স, এখন একটা বাচ্চা নিয়ে নেওয়া দরকার, তারপরে তোমরা তোমাদের জীবনটা সাজাও। তোমাদের চলাটা হচ্ছে মানে ওই যে বললে দুজনাই ইনকাম করি, দুজনার পেটেই বুদ্ধা আছে, দুজনাই আমরা চলতে পারি, এই যে একটা তুমি কথা বললে, এটাই হচ্ছে তোমাদের পতনের কারণ। কারণ ওই যে পেটে বিদ্যা আছে, মানে দুজনাই চাও যে ও মানে আমার পেটে বিদ্যা আছে, ও বলে আমি কি অশিক্ষিত, এরকম একটা তোমাদের ভেতরে। ওরও টাকা আছে, তোমারও টাকা আছে, সেহেতু তোমরা ভাবো যে আমাদের দুজনেরই তো টাকা আছে, মানে কেউ কাউকে তোয়াক্কা করো না। আর আরেকটা কথা বললে, তুমি পলিটিক্স ভালোবাসো। দেখো, তোমাদের ভালোবাসার জিনিস না কোনো কোনো সময় আমাদের এড়িয়ে চলতে হয়। অনেকে গান ভালোবাসে, অনেকে নাচ ভালোবাসে, অনেকে এই ভালোবাসে, অনেকে ওই ভালোবাসে, কিন্তু চলার পথে না অনেক কিছু আমাদের ত্যাগ করতে হয়। পলিটিক্সটা কিন্তু কি খুব ভালো? জীবনে যে শান্তিটা আছে সেটাও কিন্তু হারিয়ে যাবে এইসব পলিটিক্স কাই ক্যাচাল, যেমন কন্ট্রোভার্সি কাই ক্যাচাল ব্যাপার হয়, সেরকম পলিটিক্সও তাই, ভালো আছে খারাপও আছে। নিজেরা আছো, নিজেরা ভালো আছো, নিজেরা সার্ভিস করছো, নিজেরা ওয়াইটি চালাচ্ছ, নিজেরা ক্যাফে খুলছো, এইসব নিয়েই থাকো। আমি বলবো এইসব নিয়েই থাকো, ওই জোনটায় যেও না। ওটা হচ্ছে বললাম যে যতটা ভালো ততটাই খারাপ। আমি পক্ষ তো মানে চোখে দেখেছি যে যারা গধিরপুরে বসে থাকে না তাদের কিছু হয় না, যারা লড়ে যায় তাদের কিন্তু ক্ষতিটা আকারে হয়। তো এইসব নিয়ে আমি বলতে চাই না। মামুন হয়তো ভেবেছে যে না তোমাকে এইসবে যেতে দিবে না, ওইটা নিয়েও হয়তো হতে পারে তোমাদের দ্বন্দ্ব। কারণ মামুন চাই শান্তি, মামুন চাই সব কিছু একটু ভালো। কারণ সকাল থেকে রাত্রিবেলায় এসে আরও যখন টেনশানে থাকবে তখন কিন্তু সেই রাত্রির যে রিল্যাক্স টাইম সেটাও কিন্তু তোমরা পাবে না। এত কিছু আছে, কেন তুমি পলিটিক্সের দিকে যাচ্ছ?
ওটা ভালোবাসার জিনিস, ভালোবাসার ভাবেই রেখে দাও না, যত্ন করে রেখে দাও জিনিসটা, কিন্তু এর ভেতর ঢুকতে যেও না। ভালো আছো, দিব্য আছো, বন্ধু বান্ধব মস্তি এটা ওটা, তোমার টাকার কোনো চিন্তা নেই, তোমাদের বাচ্চা কাচ্চার কোনো টেনশন নেই, যেহেতু এখন নিবে না বলছো সেহেতু বাচ্চা কাচ্চারও টেনশন নেই, তোমরা বিন্দাস আছো। কেন তোমরা আবার টেনশন নিয়ে আসছো ঘরের ভেতর ডেকে? হয়তো এটাই ছিল মামনের রাগের কারণ। ওই যে বললে যে যত দোষ আমার, এই দোষটাই হতে পারে তোমার। আমার যত সম্ভব মনে হচ্ছে এই পলিটিক্সে তোমার মাথায়, কারণ তুমি যে টাইমটা দিচ্ছ সেটা ওই পলিটিক্স টাইমেরই তুমি কথা বলছো যে আজ এক বছর হতে চলছে আমাদের ভেতর দ্বন্দ্ব শুরু হয়েছে, এটা আমাদের ফ্যামিলি ক্যাইকাচাল। কিন্তু ফ্যামিলি আছে কে তোমাদের? ফ্যামিলি আছে ওই মামা শ্বশুরের বাড়ি আর তোমার বোন। শ্বশুরবাড়ি তো বছরে একবার যাও কি সন্দেহ, এই বাড়িতেই ষষ্ঠী, এ বাড়িতেই ভাইফোঁটা, মামার বাড়িতে সবই এ বাড়িতে হয়। সুতরাং তোমার যা রিলেটিভ আছে তাদের সঙ্গে বছরে হয়তো যে বাড়িতে যে পুজো হয় কালী পুজো, সেই সময় তোমাদের দেখা হয়। তাছাড়া তোমাদের ভেতরে আর কিন্তু কাকা জ্যাঠাদের মধ্যে যে সম্পর্ক সেটা কিন্তু তোমাদের আর নেই। তাহলে তোমরা দ্বন্দ্বটা কী নিয়ে হচ্ছে? হয় বিজনেস নিয়ে আর নাহলে পলিটিক্স নিয়ে, এই দুটো নিয়েই তোমরা। আর মামন যখন দেখাতো যে দেখো বাবাই ল্যাদ খাচ্ছে, দেখো বাবাই খেতে ভালোবাসে, দেখো এটা করছে ওটা করছে, তুমি কিন্তু যতটা দেখেছি তুমি ল্যাদ খাই করতে। ওই যে বললে আজকে ভিডিওটা, আজকে ছুটি মানেই ল্যাদ খাবো। তো চলো বন্ধুরা, বাবাই যদি ভিডিওটা দেখে থাকো, ভুলগুলো নিজে নিজে বোঝার চেষ্টা করো যে তোমাদের কমতি কি আছে। কারণ একটা মেয়ে যদি সংসারের হাল ধরতে পারে, 24টা ঘন্টা সে যদি বাইরে খাটতে পারে, প্লাস ভিডিও ছাড়তে পারে, তাহলে তুমি কেন এইসবের মানে ওকে সাপোর্ট করছো না যে না আমি আছি তোমার পাশে, ছাড়ো তোমার ওই যে কি বলছে পলিটিক্স। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই, চলো টাটা।